একটি বড় খবর সামনে আসছে, শিক্ষকদের TET PASS বাধ্যতামূলক নির্দিষ্ট শর্ত সাপেক্ষে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগে যারা জয়েন করেছিলাম, এই সংক্রান্ত রায় মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এসেছে। বিভিন্ন রাজ্য থেকে আপনারা দেখেছেন রিভিউ পিটিশন দাখিল হয়েছে, কোনো কোনো রাজ্য টেট নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে, কোনো রাজ্যের নোটিফিকেশান চলে এসেছে। তো এই সবের মধ্যেই গুরুত্বপূর্ণ একটি খবর সামনে আসছে, নয়টি রাজ্য একজোট হয়েছে, তৈরি হয়েছে একটি শিক্ষক সংগঠন। পরিষ্কারভাবে বিস্তারিতভাবে সম্পূর্ণ ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। কমেন্ট সেকশনের কাছে একটি হাইপ বলে অপশান আছে, সেটি কাজে লাগান। এবং যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে। তো যে গুরুত্বপূর্ণ খবরটা আসছে সেটা হচ্ছে Tfi গঠন হয়েছে, অর্থাৎ টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া। একটি বৃহত্তর আন্দোলনের ব্যাপার কিন্তু সামনে এসেছে। নয়টি রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা এটার সাথে যুক্ত হচ্ছেন, অর্থাৎ উত্তরপ্রদেশ সহ নয়টি রাজ্য একসাথে এসেছে। সেই নয়টি রাজ্য কি কি? বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান। এবং এই সব রাজ্যের শিক্ষক সংগঠনগুলো এক মঞ্চে এসেছে। অর্থাৎ দেশ জুড়ে লক্ষ লক্ষ স্কুলের যে শিক্ষক, যারা শিক্ষকের যোগ্যতা পরীক্ষা অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট বাধ্যতামূলক করার প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের আন্দোলন তীব্র হয়েছে, এই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং Tfi গঠন করা হয়েছে। Tfi এর প্রথম বৈঠক আগামী পঁচিশে নভেম্বর দিল্লিতে কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হবে এবং একটি বৃহৎ র্যালির তারিখ ঘোষণা করা হবে। এই র্যালির মাধ্যমে পরবর্তী আন্দোলন পরিচালিত হবে। ফেডারেশনের অন্যান্য পদাধিকারী পঁচিশে অক্টোবর একটি সভায় নির্বাচিত হবেন। নতুন কমিটি এরপর দিল্লিতে টেটের বিরুদ্ধে সমাবেশের তারিখ ঘোষণা করবে। তো অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা কি মনে করেন এটা নিয়ে কমেন্টে জানাবেন। Thank you so much for watching.